শীতের সবজিতে ভরপুর বাজার, এতে কিছু কিছু সবজির দাম কমেছে, তবে অধিকাংশ সবজি এখনও চড়া দামে বিক্রি হচ্ছে। সবজির সরবরাহ বাড়লেও বিক্রেতারা আগের দামই চালিয়ে যেতে চাইছেন অভিযোগ ক্রেতাদের। বাজার নজরদারি বাড়ালে দাম কমবে বলে মনে করছেন তারা। বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে আশি টাকায়, বরবটি একশো টাকা, ঢেঁড়স বাজার ভেদে প্রতি কেজি সত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে। ফুলকপি আকার ভেদে প্রতিটি পঞ্চাশ থেকে ষাট টাকা, পাতাকপি আকার ভেদে চল্লিশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। শীতের বাজারে সব ধরনের শাকের সরবরাহ বৃদ্ধির পাশাপাশি দামও কিছু কিছু ক্ষেত্রে কমেছে। লাল শাক, পালং, কলমি লতার আটি দশ থেকে পনেরো টাকা দরে বিক্রি হচ্ছে। অন্য সময়ে এসব শাক বিশ টাকা আটি বিক্রি হতো। বাজারে পুরাতন আলু আশি টাকা, নতুন আলু নব্বই টাকা, দেশি পেঁয়াজ একশো বিশ টাকা, আমদানি করা পেঁয়াজ নব্বই থেকে একশো টাকা, আমদানি রসুন দুশো চল্লিশ টাকা, দেশি রসুন ধরন ভেদে একশো ষাট টাকা থেকে শুরু একশো নব্বই টাকা, আদা দেশি একশো চল্লিশ টাকা, আমদানি করা বড় আদা দুশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। দাম না কমা নিয়ে ক্রেতাদের অস্বস্তি থাকলেও বিক্রেতারা বেশ চিন্তামুক্ত হয়েই বিক্রি করছেন। Farhana Karim Tuli, Barishal dot news.